মোহাম্মদ হাবিবুল্লাহ শূন্য, মোহাম্মদ হেলালুর রহমান শূন্য।
শূন্য, মোহাম্মদ হেলালুর রহমান শূন্য।
এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রয়েছেন সহকর্মী নিয়াজ মাখদুম। নির্বাচনের খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে।
দীর্ঘ ছয় বছর অপেক্ষার পর শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে ডাকসুর আটত্রিশতম কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।
কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এক ঐতিহাসিক বিজয়।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সভাপতি নিযুক্ত হয়েছি।
যে ভিপি এবং জিএস দুই পদেই শিবিরের যে প্রার্থী তারা বিজয়ী হয়েছেন।
বন্ধ ছিল। এই প্রপাগান্ডাটা ছাত্রদল ইচ্ছা করে ছড়ানোর চেষ্টা করছে। এলইডি কখনোই দশ মিনিটের জন্য বন্ধ ছিল না, এলইডি এক মিনিটের জন্য বন্ধ ছিল।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ঘোষণা করা হলো ডাকসু নির্বাচনের ফলাফল। প্রিয় দর্শক, এবার বিপুল ভোটে জয়লাভ করেছে ছাত্র শিবিরের সাদিক কায়েম ভাই। প্রিয় দর্শক, সেখানকার বর্তমান পরিস্থিতি কি এবং ছাত্র শিবির কতটা আনন্দিত, প্রিয় দর্শক বিশেষ করে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি কি খুশি কিনা অবশ্যই যদি খুশি থাকেন কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। তো চলুন আর কথা নয়, ভিডিওতে একটি লাইক দিয়ে সকল তথ্য আমরা এক এক করে শুনে আসি।
বন্ধ ছিল। এই প্রপাগান্ডাটা ছাত্রদল ইচ্ছা করে ছড়ানোর চেষ্টা করছে। এলইডি কখনোই দশ মিনিটের জন্য বন্ধ ছিল না, এলইডি এক মিনিটের জন্য বন্ধ ছিল এবং আবিদুল ইসলাম খান আসার পরই বন্ধ হয়েছে। তার মানে বুঝতেই পারতেছেন আবিদুল ইসলাম খান তার পালিত সাংবাদিকদেরকে নিয়ে এসে এখানে ইচ্ছাকৃতভাবে এলইডি বন্ধ করিয়ে একটা মব সৃষ্টি করার চেষ্টা করছে এবং এই ন্যারেটিভ দাঁড় করার চেষ্টা করছে যে ইউল্যাব কেন্দ্রে ভোট গণনা সুষ্ঠু চলছে না। তারপর তারা কারচুপি হচ্ছে এটা সেটা বলে স্লোগান দিতে লাগলেন। এবং আমার আমি ফেসবুক লাইভে ছিলাম, আমি সামিয়া মাসুদ মোমো, আপনারা আমার আইডিতে গেলে দেখতে পাবেন। ফেসবুক লাইভে থাকাকালীন সময় এলইডির পেছনে তার টানাটানিরত অবস্থায় গলায় কাঠ ঝোলানো এবং ক্যামেরাওয়ালা একজন সাংবাদিককে আমি এবং ওইদিকে মুহসিন হলের অনেক ভাইরা ছিলেন বা অন্য হলের ভাইরা ছিলেন, তারা টেনে বের করেছি। টেনে বের করার পরে মানে তাকে আমরা জিজ্ঞেস করছি এলইডির পেছনে তিনি কি করছেন, তার ধরে কেন টানছেন, তিনি হচ্ছে এখান থেকে চলে গিয়েছেন। এর মানে তিনি চলে যাওয়ার কিছুক্ষণ পরে মানে তিনি চলে মানে এখান থেকে বের হয়ে আসার সাথে সাথে এলইডি অন হয়ে যায় এবং ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান তার মব ক্রিয়েট করা শেষ করে মিছিল টিছিল শেষ করে চলে যায়।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমি আমার ফেসবুকে পোস্ট করে জানিয়েছি যে ভিপি এবং জিএস দুই পদেই শিবিরের যে প্রার্থী তারা বিজয়ী হয়েছেন এবং এ বিষয়টি যিনি জানিয়েছেন তার কাছ থেকে প্রাপ্ত যে খবর সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদেরকে খুব সহজভাবে একটা বিষয় জানিয়ে নিই যে ভোট দেওয়া শেষ হয়েছে কখন আপনারা জানেন, তখন থেকে এখন পর্যন্ত সাংবাদিকরা সবাই সেখানে দাঁড়িয়ে আছেন এবং তারা অপেক্ষা করছেন যে ভোট গণনা শেষে ফলাফল জানার জন্য। আপনাদের কি মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছোট্ট একটা জায়গায় অল্প কিছু ভোটার নিয়ে একটা ভোট সম্পন্ন হওয়ার পরে সেই ভোট গণনা করতে করতে এত রাত লাগার কথা কিনা? এখানে যে বিষয়গুলো হয়েছে সেটা হচ্ছে মানে গোয়েন্দা সংস্থায় গোয়েন্দা সংস্থার সাথে খেলা করে আমাদেরকে মজার বানরের খেলা দেখাচ্ছেন। তাদের দাবি হচ্ছে যে এখন যদি নাকি ফলটা ঘোষণা করা, আমি যেমনটা জানিয়েছি যে ভিপি এবং জিএস দুই পদে শিবিরের প্রার্থী বিজয়ী হয়েছেন। এটা যদি এটা যদি প্রকাশ করা হয় সেক্ষেত্রে ছাত্রদলের পক্ষ থেকে তারা ঢাকা শহরে সব জায়গায় তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে এবং সেখানে বিশাল পরিমাণে তাদের নেতাকর্মীরা সেখানে আছেন। তারা বিশৃঙ্খলা করবেন এবং সেটা যদি করা হয় তাহলে তৃতীয় পক্ষ এখানে সুযোগ নেবেন। আরে বেটা, এই গোয়েন্দা সংস্থা এখন উপরে যারা আছে সবই তো তৃতীয় পক্ষ। আপনারা এখানে এসে এইসব এই হুজুরগিরি দেখাইতে এসে আমাদেরকে ভুলভাল বোঝায়েন না। সো ফলাফল যা হয়েছে সেটা জানাইতে হবে। এই দেশের মানুষ, শেখ হাসিনা এর আগে ওই নুরু ভিপি হয়েছিল, ওই সময় তারা চেয়েছিল সবগুলো ভোটই তারা নিয়ে নিবে, শেষ পর্যন্ত পারে নাই। ভিপি নুরুকে তারপর দেখেছে যে একটা দেই তাহলে আর পিছনেরগুলো নিয়ে কোনো ই হবে না, ওরে ভিপি বানায় রাখো, তার কাজ যা করার তোমরাই করবা, সেটাই হয়েছিল। শেখ হাসিনা এখন বাংলাদেশে নাই। শেখ হাসিনা সেই রাতের রাতের ভোট, তারপরে হচ্ছে গিয়া ড্যামি ভোট, ভোটারবিহীন ভোট, এইসব ভোট আর এই দেশে হবে না। যেটা ফলাফল হবে সেটা ই করতে হবে। কেউ যদি বিশৃঙ্খলা করে, মনে করেন ছাত্রদল যদি নাকি মনে করে যে তারা বিশৃঙ্খলা করে তারপরে জিতে যাবে, বিশৃঙ্খলা করে তারপরে তাদের ভালো কিছু হবে, তাহলে হোক, কোনো সমস্যা নাই। আপনি যদি নাকি তৃতীয় পক্ষকে সুযোগ দিতে চান তাহলে আপনি সুযোগ দেন, আপনার যদি ভালো হয় তাহলে হোক। আমরা এত তৃতীয় পক্ষের নিয়ে এত ভয় পায় লাভ কি? আপনারা আসতে দেন, গোয়েন্দা সংস্থারে নিয়ে আবার সেনা শাসন আসতে দেন, তারপরে আওয়ামী লীগকে আবার ফের পুনর্বাসিত করতে দেন, কোনো সমস্যা নেই। ভাই, হিসাব খুব পরিষ্কার। এই দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আজকে আপনাদের নির্বাচন দেখেছে। এক মহিলা এসে বলল, তিনি ফোন করেছেন, হয় ফোন করে তারপরে দেখেছেন এই এই হচ্ছে, এই হয়ে যাচ্ছে। একজন তার বান্ধবী একজন ফোন করে বলেছেন যে ভিতরে ক্রস চিহ্ন দেয়া, সেখানে সারা সারা দেশের সব মিডিয়া আজকে আপনার এখানে ছিল। এক একটা টেলিভিশন পত্রিকার আটটা দশটা করে টিম সেখানে কাজ করেছে। কারোর চোখে কোনো কারচুপি পড়লো না। এর আগে আমরা দেখি নাই কারচুপি নির্বাচন। এর আগে ওই ভিপি নুরও যেবার ইয়ে হইলো, ভিপি হইলো, সেবার আমরা দেখি নাই কিভাবে সব বের করে দিয়ে ছাত্রদলের লোকজন সেখানে ই করছে, একজন প্রক্টরকে ধরা হইলো, এগুলো তো সব মিডিয়াতে চলে এসছে। এবার তো আরো বেশি স্বচ্ছ ছিল। এবার ধরার জন্য তো কোনো মানে এই সায়েন্স দরকার নাই, যে মানুষগুলো সেখানে ছিল, যে মিডিয়াগুলো ছিল, সবাই ধরতে পারতো। একটা প্রমাণ নাই। আপনারা কারচুপি নির্বাচন বলে তারপরে একটা, আরে ভাই আপনারা যে হারবেন এটা তো আমরা আরো প্রায় এক মাস আগেই জানি যে আপনারা হারবেন। এটা নিয়ে এত নাটক টাটক করে তো লাভ নাই। যদি জোর করে এখন কোনো ধরনের ই করাইতে চান কিংবা মনে করেন রেজাল্ট দেওয়ার পরে আপনারা সারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা, ঢাকা শহরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চান, বাংলাদেশের মানুষ আপনাদের এগুলো ভালোভাবে নেবে না।
এর আগে শেখ হাসিনা যত জোর করে যত ভোটে নির্বাচিত হয়ে এসেছেন, সেগুলোর পরিণাম কি এই দেশের মানুষ দেখেছে। তার চাইতে বরং প্রস্তুতি নেন, ভাই এখনো রেজাল্ট হয় নাই, আপনি যেহেতু জানেন না, আপনার কাছে যেহেতু আসে নাই, তো প্রস্তুতি নেন। বিজয়ী হইলে আপনি বিজয় মিছিল করবেন, বিজয়ী না হইলে সুন্দর করে একটা নতুন কালচার তৈরি করেন, বিজয়ী প্রার্থীকে ডেকে এনে তাকে ফুল দিয়ে তাকে বলবেন যে আমাকে এই শিক্ষার্থীরা চায় নাই, let's try next time, আমার এবারে দরকার নাই তো এটা নিয়ে এত কিছু ই করার। তো আপনি সেটা করেন, সেটা না করে এখন আপনি চাপ দিচ্ছেন। আরেক গণেশ চন্দ্র রায়, আর গণেশ চন্দ্র রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি হইল কেমনে? আমি হিন্দু মুসলমান নিয়ে আলাদা করতে চাই না, কিন্তু এই গণেশরা, এই গণেশ, এইদিকে আরেক চাঁদাবাজ আছে হচ্ছে এই যে নিতাই রায়ের যে মেয়ে নিপুণ রায়, নিপুণ রায় আর তার বাপ গোয়ারস্বর, এই গোয়ারস্বর আর নিপুণ রায়, এই দুই দুইটার মানে চাঁদাবাজিতে ওই ট্যানারি পট্টি টটি ওই সাইডের এলাকার লোকজন পাগল। প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে এদের নিয়ে খবর আসে। এখন ভাই সমস্যা তো হইলো এটা এখানে চাঁদাবাজি করবে, সবার ইন্ডিয়াতে একটা করে বাড়ি থাকবে। আপনি বিএনপির মহাসচিব বানায় দেন এই নিতাই এই কি বলে গণেশ গোয়ারস্বর গোয়ারস্বর চন্দ্র রায় বা নিপুণ রায়, এগুলিরে আপনি মহাসচিব বানায় দেন। খালি একটা কন্ডিশন দিবেন যে তোমরা ইন্ডিয়াতে কোনো কিছু করতে পারবে না, ডুয়েল পাসপোর্টটা জমা দিবা। দেখবেন আর চাঁদাবাজি করবে না, দান্দাবাজিও করবে না, সোজা হয়ে গিয়েছে। এদের এক পা এইদিকে থাকে, আরেক পা ওইদিকে। আওয়ামী লীগের যে কটাই গোয়ারস্বররা থাকে, গোয়ারস্বররা এখানে কামায়, ওইখানে এনে তারপরে এই জমায়। আবার বিএনপিতে যে কটা আছে এখানে কামায়, ওইখানে জমায়। মূল কাজ একটাই, তথ্য রয়ের কাছে পাচার করা। সো এই গোয়ারস্বরদের থেকে সাবধান। গণেশের সাহস হয়েছে একজন শিক্ষক ভিসি, তাই তার মতো একজন ভদ্র, এই গত পনেরো বছরে বর্তমান ভিসির মতো ভদ্র ভিসি, নিরপেক্ষ ভিসি আসে নাই। এই ব্যক্তির সামনে সে টেবিল থাপড়ে তারপরে তার সামনে কথা বলে। আমি এই নির্বাচনের ফলাফল যাই হোক, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিবিরের কাছে অনুরোধ থাকবে, এই গয়েশ, এই গণেশরে যেখানে পাবেন সেখানে ওরে বুঝাই দিবেন কেমনে সম্মান দিয়ে তারপরে ভিসির সামনে কথা বলতে হয়।
সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজ।
ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়লাভ করায় সাদিক কায়েমকে দারুণ সুখবর দিলেন ডক্টর ইউনূস। দর্শক, অবশেষে প্রকাশিত হলো বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল। সারাদিন ব্যাপী ভোট গ্রহণ শেষে শিক্ষার্থীরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কখন ঘোষণা হবে এই ঐতিহাসিক নির্বাচনের ফল। এবারের নির্বাচনে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল রেকর্ড সংখ্যক, প্রায় আশি শতাংশ ভোটার তাদের ভোট দিয়েছেন। অনানুষ্ঠানিক ফলাফলে দেখা যায় ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিপুল ভোটে এগিয়ে রয়েছে। এদিকে ডাকসুর এই নির্বাচন ঘিরে ভিন্নধর্মী এক প্রতিক্রিয়া দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি পুরো প্রক্রিয়াটিকে প্রশংসা করে বলেছেন, এবারের ডাকসু নির্বাচন ছিল পরিবেশ বান্ধব, সুষ্ঠু এবং শিক্ষার্থীদের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
শুধু তাই নয়, ডাকসুর নতুন নির্বাচিত ভিপি সাদিক কায়েমকে তিনি বিশেষভাবে অভিনন্দন জানিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, সাদিক কায়েমের মতো নেতৃত্ব বিশ্বাসী তরুণরা যদি এগিয়ে আসে তবে ভবিষ্যতে বাংলাদেশ আরও গণতান্ত্রিক ও ইতিবাচক পথে অগ্রসর হবে। আমি তার সাফল্য কামনা করি। একই সঙ্গে তিনি ডাকসুর নতুন নেতৃত্বকে দেশের ছাত্র রাজনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপনের আহ্বান জানান এবং আশ্বাস দেন যে তরুণ নেতৃত্বকে এগিয়ে নিতে সরকার ও প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে। ফলে ডাকসুর এই ফলাফল শুধু শিক্ষার্থীদের মধ্যেই নয়, জাতীয় অঙ্গনেও আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন প্রশংসা ও দারুণ সুখবর পাওয়া নিঃসন্দেহে নতুন ভিপি সাদিক কায়েম ও তার সমর্থকদের জন্য বড় প্রাপ্তি। তো দর্শক, সাদিক কায়েমকে নিয়ে ডক্টর ইউনূসের এমন কাণ্ড আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, যারা সম্পূর্ণ ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে সারাদিন টান টান উত্তেজনা ছিল ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, বিশেষ করে কে নির্বাচিত হয়, সায়েক সাদিক কায়েম ভাই নাকি আবিদ ভাই, আসলে এটা নিয়ে একেবারে টান টান উত্তেজনা বিরাজ করছিল এবং রাতের অনেক গভীর হয়ে যাওয়ার সত্ত্বেও ফলাফল ঘোষণা করছে না। ডি হ্যাঁ ডিসি মহোদয় কি ভয় পেয়েছেন কিনা নাকি ভয় পাচ্ছেন সেটাও অনেকে প্রশ্ন করছে। এদিক দিয়ে সর্বশেষ ঘোষণা যেটা আমরা বুঝতে পারলাম যে ছাত্র শিবিরের সাদিক কায়েম ভাই তিনি কিন্তু বিজয় লাভ করেছেন। প্রিয় দর্শক, যারা এতে আনন্দিত অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। দীর্ঘ অনেক বছর পর যেখানে ছাত্র শিবির রাস্তায় নামতে পারতো না, কথা বলতে পারতো না শেখ হাসিনার আমলে, সেখানে তারা এখন ডাকসু নির্বাচনে আপনার নির্বাচিত হন এবং সভাপতিত্বের দায়িত্ব গ্রহণ করেন এবং তারা বিজয় লাভ করেন, সেটা আসলে অনেক আনন্দের, অনেক খুশির। যদি অবশ্যই আপনি খুশি হয়ে থাকেন কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন, যেটা আমি পূর্বে একবার বলেছিলাম। যাই হোক প্রিয় দর্শক, তো কথা হলো ছাত্রদল তারা কিন্তু চেয়েছিল কোনোভাবে এটা বানচাল করার জন্য, যাতে করে কোনোভাবেই এটা ফলাফল তারা গ্রহণ করে, অর্থাৎ ছাত্রদল যেন বিজয় লাভ করে তারা এটা চেয়েছিল। কিন্তু মানুষ তো এখন সবই বুঝে, দুই নম্বরই করার সুযোগ নেই, কারণ এটা আওয়ামী লীগের শাসনামল না যে দুই নম্বরই করে ফলাফল ঘোষণা করে দিবে। একটার কথা বলে দশজনে সিল মেরে দিবে, দশজনের সিল একজনে মেরে দিবে, এই ধরনের কারচুপি করার এখন তার সুযোগ নেই। মানুষ যাকে ভালোবাসবে, পছন্দ করবে তাকেই তো ভোট দিবে, তাই না? এবং আজকে কিন্তু তাই হয়েছে। তারই প্রেক্ষিতে দেখা যাচ্ছে বিএনপি যে আকাম করছে দেশের মধ্যে একের পর এক অরাজকতা, মানুষকে গুম, খুন, ধর্ষণ এবং কি চাঁদাবাজি একদম নাম্বার ওয়ান বলা যায়, আওয়ামী লীগ পিছনে ফেলছে। তো তাদেরকে মানুষ কেন চাইবে? তো দেখা যাচ্ছে মানুষ এখন চাচ্ছে ছাত্র শিবিরকে, যেরকমভাবেই জামাতে ইসলামকে মানুষ ক্ষমতা চায়। আপনি কাকে চান ক্ষমতা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।